জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা যেরকম ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, তোমাদের আজকে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কিন্তু যে ক্লার্ক ডিপার্টমেন্ট সেটা থেকে কিন্তু কিছু রিক্রুটমেন্ট বেরোয়েছে, ঠিক আছে। বিস্তারিত তোমাদের ভিডিওতে আলোচনা করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের গুরুত্বপূর্ণ আপডেট তোমরা দেখতে পাচ্ছ। তোমরা অফিসিয়াল পেজটা খুলে নেবে, পেজটা খুলে নেওয়ার পর এই রিক্রুটমেন্ট ট্যাবে ক্লিক করবে, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ অন স্ক্রিন যে রিক্রুটমেন্ট ট্যাবটা আছে, এই ট্যাবে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এই নোটিশে চলে আসবে, ঠিক আছে। আজকের ডেটে তোমরা দেখবে চোদ্দো এগারো দু হাজার কুড়িতে একটা নোটিশ বেরিয়েছে, গুরুত্বপূর্ণ নোটিশ। নোটিশে কী বলা রয়েছে সেটা ফার্স্টে তোমরা দেখে নাও। Notice regarding application for contractual engagement to the post of lower division clerk in West Bengal Police Director from retire West West Bengal government employees. তো তোমাদের যে ডাব্লিউবি পুলিশের তরফ থেকে তোমাদের যে অফিসিয়াল ক্লার্কে নিয়োগ করা হচ্ছে, সেই নিয়োগে কিন্তু তোমরা ফ্রেশ ক্যান্ডিডেটরা অ্যাপ্লিকেশন করতে পারবে না। যারা রিটায়ার রিটায়ার পার্সন আছে, মানে যারা চাকরি করে চাকরি চাকরির পর রিটায়ার হয়ে গেছে, তারাই করতে পারবে, ঠিক আছে। তোমাদের বাড়িতে যদি তোমার বাবা কিংবা তোমার কাকা যদি বাড়ির যদি কেউ থেকে থাকে, তো এই এই পোস্টটা খুব ভালো, তো অ্যাপ্লিকেশন করতে পারে তারা, ঠিক আছে। তো সে কারণে ভিডিওটা বানানো, তোমরা বলে দিতে পারো তাদেরকে। তো গুরুত্বপূর্ণ আপডেট। আর তোমাদের বলেছি নিউ ভ্যাকেন্সি সম্পর্কে অনেকে কমেন্ট করো, তোমাদের একটা কথা বলে দিচ্ছি, এখন নিউ ভ্যাকেন্সির সঠিক কোনো রকম পোক্ত আপডেট তোমাদের পাইনি, ঠিক আছে। যখনই আমি তোমাদের সঠিক আপডেট পাবো অবশ্যই তোমাদের জানাই দিব আগে কত কী ভ্যাকেন্সি বা কবে বেরোতে পারে, সমস্ত কিছু তোমাদের নেওয়ার চেষ্টা করছি। তো খুব শীঘ্রই আমার কাছে আপডেট চলেও আসবে, তো আপডেট এলেই তোমাদের কিন্তু আমি জানিয়ে দেবো, ঠিক আছে। তোমাদের টেনশন কিন্তু করতে হবে না। তো নোটিফিকেশানটার দিকে যাওয়া যাক, নোটিফিকেশানে কী বলা রয়েছে সেটা চলো দেখে নেওয়া যাক। তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, গেট গেট ডিটেলসে ক্লিক করে তোমরা নোটিশটা ডাউনলোড করে নেবে। West Bengal Police Director Bhabani Bhavan, তো দেখতে পাচ্ছ Alipore Kolkata seven double zero zero two seven. আগামীকালের ডেট দেখতে পাচ্ছ, কারণ নোটিশটা আগামীকালের। তো তোমাদের এখানে বলে দিচ্ছি, দেখো তোমরা কিন্তু অনেক নিউ ভ্যাকেন্সির জন্য জানার চেষ্টা করবে। নিউ ভ্যাকেন্সির আপডেট পেলে তোমাদের অবশ্যই জানিয়ে দেবো, টেনশন করার কোনো দরকার নেই, ঠিক আছে। তো ফাইন্যান্স ডিপার্টমেন্টের সম্পর্কে এখানে বলা রয়েছে। দেখো তোমাদের ফার্স্টে বলে দিই, এটা কিন্তু তোমাদের এক বছরের জন্য চাকরিটা হওয়ার, মানে এক বছর কন্ট্রাকচুয়াল। বেতন তোমাদের দিবে দশ হাজার টাকা, ঠিক আছে। তোমাদের বাড়িতে যদি তোমার বাবা বা কাকা কিংবা কেউ জেঠু জেঠু যদি রিটায়ার পার্সন হয়ে থাকে, যে কোনো ডিপার্টমেন্টেরই হোক না কেন, রিটায়ার্ড যদি পার্সন হয়ে থাকে তো অবশ্যই অ্যাপ্লিকেশন করতে বলো। ভালো চাকরি, official clerk, group C post, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ ওখানে তোমাদের পোস্ট সংখ্যা কটা রয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো lower division clerk group C post সংখ্যা পঁয়ত্রিশটি, এজ দেখতে পাচ্ছ চৌষট্টি ইয়ার, চৌষট্টি ইয়ারের কম হতে হবে। আর তোমাদের পোস্টিং যে চাকরি পোস্টিং সেটা কিন্তু ভবানী ভবন বা নবান্নতে হয়ে থাকবে, ঠিক আছে। তো দেখো তোমাদের এই নোটিশটা ডাউনলোড করে নেবে, আর নোটিশের সাথে পারফর্মা তোমাদের দেওয়া রয়েছে যে কীভাবে অ্যাপ্লিকেশন করবে। দেখো তোমাদের লাস্ট ডেটটা দেখিয়ে দিই। ফার্স্টে তোমাদের লাস্ট ডেট দেখতে পাচ্ছ দুই বারো দু হাজার কুড়ি কুড়ি পাঁচটা তিরিশের মধ্যে কিন্তু তোমাদের করতে হবে, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গল পুলিশ ফর, তো দেখতে পাচ্ছ ভবানী ভবন, তোমাদের অফলাইনে ফর্ম ফিল আপটা করতে হবে। কিন্তু তোমাদের ফর্মটা দেখতে পাচ্ছ যে তোমাদের ফর্ম, এই ফর্মটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নিয়ে তোমরা এই দেখো এখানে তোমাদের ফর্মটা ফিল আপ করে নেবে। তোমার নাম, তোমার বাবার নাম যারা ফিল আপ করবে, permanent address, present address, contact number, email I D. তো এখানে তোমাদের যারা চাকরি করতো এখানে সব কিছু দেবে, ডেট অফ বার্থ, ঠিক আছে, ডেট অফ বার্থ, এখানে তো বয়সটা সমস্ত কিছু বসাই দেবে। তো তারা ফর্মটা ঠিকঠাক করে ফিল আপ করে নেবে। ফিল আপ করে নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ ডিক্লারেশন, ডিক্লারেশনে তোমার এখানে যে যে ফর্ম ফিল আপ করবে সেখানে সিগনেচার করবে, ডেটটা বসাবে, আর এই ফর্মটা তোমরা যে আছে। তো তোমাদের একটা কথা বলে রাখি, ঠিক আছে, তোমাদের কিন্তু এই যে নোটিশটা দেখতে পাচ্ছ, এই নোটিশটা ডাউনলোড করে নেবে অফিসিয়াল অ্যাড্রেসে। তো তোমাদের সেলফ অ্যাটাস্টেড করে কিন্তু পাঠাতে হবে দুই বারো দু হাজার কুড়ি তারিখের মধ্যে, ঠিক আছে? ডিসেম্বর মাসের দুই তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু এই ফর্মের ডেট রয়েছে। তো দুই তারিখের মধ্যে তোমাদের এই ফর্মটা পাঠাতে হবে, ঠিক আছে? তো দেখো তোমরা এই যে ফর্মটা যে রয়েছে তোমাদের কোন অ্যাড্রেসে পাঠাবে, অ্যাড্রেস কিন্তু এখানে বলে দিচ্ছে, the application form will be obtained from the registrar West Bengal Police Director at the Bhabani Bhavan, Alipore, Kolkata seven double zero zero two seven or can be download from West Bengal Police website. তো এখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে বা এখান থেকে কালেক্ট করে নিতে পারবে। আর এখানে কিন্তু তোমাদের পাঠাতে হবে, ঠিক আছে, সেম অ্যাড্রেসে। তোমাদের সেলফ অ্যাটাস্টেড করে কিন্তু তোমাদের যত ডকুমেন্টস সমস্ত কিছু কিন্তু পাঠিয়ে দেবে। আর তোমাদের মোবাইল নাম্বারটা ঠিকঠাক করে ফিল আপ করবে। এক মাসের মধ্যে তোমাদের কিন্তু তোমাদের কল করে জানিয়ে দেওয়া হবে, ইন্টারভিউ প্রসেসে শুধু রিকমেন্ড করা হবে, ঠিক আছে? তোমরা ফর্মটা ঠিকঠাক করে ফিল আপ করবে। আর কোনো রকম যদি অসুবিধা হয় তো তোমরা এখানে তোমাদের দেখতে পাচ্ছ এখানে কন্ট্যাক্ট নাম্বার, ইমেল আইডি দুটোই কিন্তু ভরে দেবে, ঠিক আছে? তো ভবিষ্যতে তোমাদের কাজে লাগবে। তো এখানে এইটুকুই ছিল আপডেট। তো এগুলো যদি তোমাদের বাবা বা কাকু বা জেঠু বা কেউ যদি থেকে থাকে তো অবশ্যই জানিয়ে দিও, ভালো পোস্টের চাকরি তো অবশ্যই জানাতে পারো। আর অফলাইনে ফর্ম ফিল আপ তো পোস্ট অফিসের মাধ্যমে তোমাকে কিন্তু ফেলে দিতে হবে এই খামটা ফিল আপ করে, ঠিক আছে, অ্যাড্রেসে। তো সেখানে চলে যাবে। আর এক বছরের জন্য কন্ট্রাকচুয়াল থাকবে, সেটা যদি পরে যদি বাড়ায় সেটা ডিপার্টমেন্টই বলতে পারবে। তো আমার কাছে যতটুকু আপডেট আছে এক বছরের জন্য তোমরা দেখতে পাচ্ছ নোটিশে। আর তোমাদের যারা ডাব্লিউবি কনস্টেবলের বলছো, যারা নতুন ভ্যাকেন্সি, তোমাদের আপডেট খুব শীঘ্রই দিয়ে দেবো, ঠিক আছে? জেনুইন আপডেট দেবো, কারণ তোমরা জানো এই চ্যানেলে জেনুইন আপডেটই দেওয়া হয়, কোনো রকম ফেক আপডেট দেওয়া হয় না। আর একটা কথা তোমাদের বলে দিই, পুলিশের আপডেট কিন্তু মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়, ঠিক আছে? তো এটা মাথায় রেখে আমি তোমাদের আপডেটগুলো দিই। তো চলো, জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।